তার রহমান এর আশেপাশে ঘুরছে ধান্দাবাজ ইতর এবং অপদার্থগুলা আমি বলি তার রহমানে বাকর রাজনীতি করতে আসে নাই আর পাশাপাশি তার রহমান রাজনীতি বলতে বুঝিসেন ম্যানেজমেন্ট আমি প্রমাণ দিয়ে বুঝাই দিতেছি তার রহমান দেশফেরার আগে শেষ যে মিটিংটা করেন ওইখানে কইছিলেন আমি স্বপ্ন টপ্ন দেখি না আমি পরিকল্পনা করি শুনেন আমাদের মধ্যে অনেকেই বক্তব্যে বলেন আমরা এই স্বপ্ন দেখছি আমরা সেই স্বপ্ন দেখছি আমি ভাই স্বপ্ন টপনের মত নই আমি কোন স্বপ্নের মধ্যে নেই আমরা আছি পরিকল্পনার মধ্যে আমরা পরিকল্পনা করব শুনেছেন মানে উনি স্বপ্নের কথা বলবেন না উনি প্ল্যানিং এর কথা বলবেন প্ল্যানিং আই হ্যাভ এ প্ল্যান উনি তো তাইলে রাজনীতি করতেছেন না উনি করতেছেন ম্যানেজমেন্ট এডমিনিস্ট্রেশন যে রাজনীতি শুধু বলে যে বাদ দেব কাপড় দেব চাকরি দেব এটা অ্যাডমিনিস্ট্রেশন রাজনীতি তখন শুরু হয় যখন প্রশ্ন ওঠে ওই ভাতের মালিককে এই কাজের শর্তকে ঠিক করে এই কাপড়ের দামের উপরে কার নিয়ন্ত্রণ আমি মুক্তভাবে সিদ্ধান্ত নিতে পারতেছি কিনা আমি আজাদ কিনা এই কাপুরের দামের উপরে কার নিয়ন্ত্রণ আমি কথা বলতে পারবো কিনা আমাকে কেউ গুম করে দেবে কিনা আমার সভা সমাবেশের অধিকার থাকবে কিনা শুধু জিনিস দেওয়ার প্রতিশ্রুতি দিলে মানুষ ভোক্তা হয় রাজনীতি মানুষকে নাগরিক বানায় রাজনীতির কাজ জনগোষ্ঠীকে নাগরিক বানানো সার্ভিসের ভোক্তা বানানো না মানুষের পেটে ভাত ছিল না জন্য দেশের মানুষ রক্ত দেওয়া আসি না কাউটাই নাই তারেক রহমান রাজনীতি করতেছেন না মানুষকে ডিপলিটিসাইজ করতেছে ভাত কাপড় কাজ এই তিনটা জিনিস হচ্ছে রাজনীতি শুরু হওয়ার শূন্য বিন্দু মানে এখান থেকে রাজনীতি শুরু হয় এটা না থাকলে রাজনীতি শুরু হয় না কিন্তু এইখানে থেমে গেলে কি হয় জানেন মানুষ নাগরিক থাকে না মানুষ বেনিফিশিয়ার হয়ে যায় ভোক্তা হয়ে যায় কার্ডধারী হয়ে যায় নাম্বার হয়ে যায় আর ওই ভোক্তা প্রশ্ন করে না ভোক্তা অপেক্ষা করে কিন্তু মানুষ রাজনীতি করে অপেক্ষা করার জন্যে না মানুষ রাজনীতি করে স্বপ্ন দেখার জন্য হ্যাঁ স্বপ্ন এই শব্দটা তারেক রহমান ভয় পায় উনি স্বপ্ন দেখতে চান না স্বপ্ন মানে পোস্টার না স্বপ্ন মানে স্লোগান না স্বপ্ন মানে আমি কেমন মানুষ হয়ে বাঁচবো সেইটা স্বপ্ন আমি কোন ভবিষ্যতের দিকে যাচ্ছি সেটা স্বপ্ন আমি কেমন দেশ চাই সেটা স্বপ্ন আমি কেমন সমাজ চাই এটা স্বপ্ন আমি কিভাবে পৃথিবীতে কন্ট্রিবিউট করতে চাই এটা স্বপ্ন আমার দেশকে কিভাবে চিনবে সেটা স্বপ্ন আমার সন্তানের ভবিষ্যৎ কেমন হবে এটা স্বপ্ন মানুষ শুধু পেট ভরানোর জন্য রাজনীতি করে না পেট ভরা লাগে কিন্তু পেট ভরার পরে মানুষ যেটা চায় সেটা মর্যাদা কণ্ঠ চায় অংশগ্রহণ চায় সম্মান চায় এই জায়গাটার নামই রাজনৈতিক আকাঙ্ক্ষা যে রাজনীতি আকাঙ্ক্ষাকে স্পর্শ করে না সে রাজনীতি মানুষকে চালায় মানুষকে তৈরি করে না এই যে পাইয়া দেওয়ার রাজনীতি পেট ভরানোর রাজনীতি ভাত খাওয়ানোর রাজনীতি এটা কেন বিপজ্জনক জানেন কারণ এতে নাগরিক দাবিদার না হয়ে গ্রাহক হয়ে যায় অধিকার হয়ে যায় সুবিধা প্রশ্ন হয়ে যায় অভিযোগ আর অভিযোগ করলে কি হয় সার্ভিস সেন্টারে পাঠানো হয় তাই তো এটা রাজনীতি না এটা কর্পোরেট গভর্নেন্স রাজনীতি মানে মানুষকে বলা তুমি শুধু বাঁচবা না তুমি ঠিক করবা কিভাবে বাঁচবা স্বপ্ন ছাড়া রাজনীতি হয় না আর স্বপ্ন বাদ দিলে যত বড় প্রতিশ্রুতি দেন না কেন ওইটা রাজনীতি না ওইটা ডেলিভারি কমিউনিস্ট পার্টির স্লোগান ছিল ভাত কাপুর কাজ কমিউনিস্ট পার্টির এক আওয়াজ ওইটা মানুষকে বাঁচায় এটা ঠিক কিন্তু নাগরিক বানায় না স্বপ্ন মানুষকে নাগরিক বানায় স্বপ্ন সারা রাজনীতি না এটা কর্পোরেট ম্যানেজমেন্ট তারেক রহমান সিপিবির রাজনীতি করছে ভাত কাপুর কাজ তারেক রহমানের এক আওয়াজ কিন্তু তারেক রহমান আপনার প্রতিপক্ষ স্বপ্ন দেখাচ্ছে এই শক্তিশালী স্বপ্নের কাছে আপনার তথাকথিত পেলে নেই হ্যাঁ যাবে দেখেন

ছু খাবি কি কন কিছু তো বুঝলাম না খাইবি কি না কামাল দেই খাওনটা দিবি ল আরে ভয় পাইছি না লো আমার পরিবার দিয়েছিল রাস্তায় খাওয়ান তুই তো বহুত দূর যাইবি সেই স্যার রাস্তায় খাওন পাবি কি পাবি না? খাই আলো। খায়া ভালো করে গাড়ি চালাবি ঘুমাইবি না। উচ্ছস। রাস্তা। ठीक যা। কি পাচ্ছেন? এটা সত্য? এটা স্বপ্ন। এই স্বপ্নকে বাস্তবায়ন করতে হলে সব এবং যোগগুলোকে আপনার ভর্তি। এই স্বপ্নে ভোটে জিতবে লিখে রাখে। স্বপ্ন যেতে ভোটে। প্ল্যানিং না। এদের প্রতিপক্ষাইয়া আপনি কি বানাইছেন সেটা দেখি আসেন দেখে যাও এর মধ্যে কি আছে রাজনীতি আছে স্বপ্ন আছে কল্পনা আছে দেশ আছে মানুষ আছে নাই খ্যামটা নাচ তারা কিছু নাই কোনো রাজনীতি নাই কেন ধরনের শেষে ভোট দিবি মানে ভোট দিলে খ্যামটা নাচ দেখাবে নিত্যদিন তাই তপরটা দেখেছেন তো আপনার এই খ্যামটা নাচ মানে আপনার আড়াই দেবে

ম্যানেজমেন্ট বা প্ল্যানিং আপনি কেমন করিচ্ছেন সেটার কিছু উদাহরণ আমি দেই আপনাদের আপনার প্ল্যানিং আজকে প্ল্যানিং নিয়ে আলাপ করবো আপনার নিজেরাই বুঝবেন উনি আশেপাশের আসেন দেখি আল্লাহ নামে শুরু করি ওই লন্ডনের শেষ মিটিং এ উনি প্ল্যানিং এর একটা উদাহরণ আর কি ডায়ালাইসিস নিয়ে মানে কিডনি রুগীদের যে ডায়ালাইসিস করে না একেবারে শেষ অবস্থায় গেলে ওই Võrdlemisi India raudtee puiskäik .